ও রাগ হয় আমাকে দেখলে, মারছি তো না। এই যে খাও, এখানে, এই পাশে, এই পাশে, ওই পাশে খাও খাও। বাছুরটা বকনা বাছুর, খুব ভালো মানের, না বিয়ে পড়ে না এখন। যাক, কোনো ভাই ব্রাদার যদি চিনে থাকেন যে না গরুর জাত ভালো, তাহলে ভাই আপনারা কিনেন। হ্যাঁ, এই কি সুন্দর করে দুধ খাচ্ছে, উলানটা কত বড়। বাছুরটাকে বেশি করে দুধ খাওয়ানোর কারণ হচ্ছে যাতে পরিপূর্ণ পুষ্টি পায়। আর গরুটাকে শুধু বিশ্বাস করেন আর না করেন ভাই, আমি এত টাকা দিয়ে গরু কিনছি, আমি তো উলান নষ্টের জন্য কিনি নাই। এই যে যার কারণে এই যে শুকনা খড় দেখেন, শুকনা খড় আর সাদা পানি শুধু এই গরুটাকে খাওয়াচ্ছি, একটা মাত্র কারণ যাতে বাট ভালো থাকে, মা বাচ্চা দুজনেই সুস্থ থাকে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের খুবই চমৎকার একটি গাভী বাচ্চা দিছে, এটা হচ্ছে দ্বিতীয় বিয়ান, বয়সটা 4 দাঁত, আর জাত হলস্টাইন ফ্রিজিয়ান। সাথে বাচ্চাটার গেটআপটা দেখেন আপনারা। তো সাথে এই যে দেখছেন বকনা বাচ্চা, খুবই মানসম্মত, আর গাভীটা অনেক উঁচা লম্বা। আর আপনার বাচ্চাটা টান দাও তো একটু দেখাই বাচ্চাটা। তো বিষয় হচ্ছে দেখেন বাচ্চাটা কত সুন্দর,
কলম বানাচ্ছে বুঝছো?
বাচ্চা কেমন করতেছে।
এই
আচ্ছা আর একটু টান দাও, আর একটু টান দাও, আর একটু টান দাও রগগুলো।
আচ্ছা ধরে রাখছি রে।
এই যে দেখেন দুধের রগগুলো একেবারে ইয়া পর্যন্ত অনেক মোটা সোটা। বাচ্চাটাও খুবই চমৎকার সুন্দর। এই যে আমি যদি একটু পিছনের শেপটা দেখাই আপনাদের, এই যে গরুর দেখেন, হ্যাঁ অনেক এই দেখেন রগগুলো এইখান থেকে দেখা যাচ্ছে, ওখানে আলো ছিল না যার কারণে হয় নাই। আচ্ছা দাদা দাদা বাসু ছাড় দাও, ওই পাশে ছাড় দাও, ওই পাশে ছাড় দাও।
সর।
তো বিষয় হচ্ছে 4 দাঁতের দ্বিতীয় বিয়ানের এই গরুটা আমরা দৈনিক কত লিটার দুধ দহন করতেছি এই বিষয়গুলো আপনাদের দেখাবো। আর অনেক স্পেস, এখন অনেক স্পেস। সকাল থেকে এ পর্যন্ত মনে হয় 3বার দহন করলাম, তাই না?
পিছনে হ্যাঁ
সকাল থেকে এ পর্যন্ত 3বার দুধ দহন করে আমরা ফেলে দিলাম। তো গরুটার অনেক দুধ হয়, দেন বাচ্চা করছে কি ওর উলানটা এনে ওদিক নিয়ে গেছে। খুবই চমৎকার কোয়ালিটির, আমি একটু দূর থেকে দেখাই। অনেক বড় বাচ্চাটা ওই পাশ দিয়ে লাগালাম। থাক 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 থাক
এই পিছনে এই সাইডটা খাই নাই।
থাক, ওর যে পাশে ভালো লাগে। তো গরুটা অনেক বিগ বডির, যারা গাভী চিনেন তারাই কিনেন আজকের গরুটা, সমস্যা নেই। সাথে বকনা বাচ্চা। আর দেখেন উলানের স্পেস কত এখনো, চমৎকার। আর এই যে এটারও কিন্তু এই যে নাভি পরে নাই, এই যে দেখেন এখনো নাভিটা আছে, এই যে, হ্যাঁ আমি দেখানোর চেষ্টা করলাম, এই যে দূর থেকে দেখাই, এখন আপনারা আন্দাজ করতে পারবেন। আমরা যদি ক্যামেরাটা পিছনে দেখেন, দেখেন এই যে অনেকে কিন্তু এই যে কাজ বাজ করতেছে এখানে, যার কারণে আমি আপনাদের গরুটা বাইরে নিয়ে ওইভাবে দেখাইতে পারলাম না। এখানে প্রায় 30 ফিটের মতো সোকেল তৈরি হচ্ছে বিল্ডিংয়ের। তো এখানকার এই কাজ বাজ স্টার্ট করাতে খুবই জগা খিচুড়ির মধ্যে পড়ে গেছি আমি। আপনাদের যে একটা গরু হাড়ায় বাড়ায় দেখাবো এই ধরনের অপশনই পেতেছে না। তো এটা বলার কিছু রাখে না। এটা উলান পালান আমরা দূর থেকে দেখেন তো ভাই, তাহলে বুঝবে, নাহলে ভেজাল বুঝছেন, অনেকে আইডিয়া করতে পারে না, কেউ আছে এমনও প্রবাসী ভাই আসতে পারে না, যার কারণে তো আমাদের ওই ক্যামেরাম্যান ভাই জানে না, তো এই জন্য দূর থেকে দেখাইলে তারা বুঝতে পারে ভাই।
ঠিক আছে।
গরুটার শরীরে মাংস আছে মনে করেন যে প্রায় আপনার 6 মণ। গরুটা খুব শখ করে পালছে লোকটা, খুবই শখের গরু ছিল কিন্তু তার। আর এই তুই কত দোষ খাস বেটা না? তো এটা আজ 4 দিন হয়েছে বাচ্চা না, 4 দিন বয়স আর কি।
হ্যাঁ, চার।
এটা বিগ বডির একটা গরু, বিগ উলানের একটা গরু। আরে তোর বাচ্চারা নিবো না রে ভাই, এর চোখগুলো অনেক বড় বড়, সব মিলিয়ে প্রিন্ট সবকিছু খুব বেস্ট কোয়ালিটির একটা গরু। তো কোনো ভাই ব্রাদার যদি নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে গরুটা এটা যার কাছ থেকে নিছি প্রথম বিয়ানে এটা আপনার 16-17 লিটার দুধ দিছে। তো এবার যেভাবে দুধ হচ্ছে তাতে সকাল থেকে পর্যন্ত 14-15 লিটার ফালাই দিছি কিন্তু আমরা। অর্থাৎ বোঝা গেল আপনার আরেকবার সেকলে সব মিলিয়ে আপনার এবার 20 প্লাস থাকবে ইনশাল্লাহ। কারণ একটা গরুর পরিপূর্ণ দুধ নামে আপনার 21 থেকে 22 দিনের মাথায়। তো যাই হোক, কোনো ভাই ব্রাদার যদি গরু চিনে থাকেন তাহলে তারা আমাদের কাছ থেকে নেবেন। বয়স কিন্তু 4 দাঁত ভাই।
চার দাঁত।
আর সবচেয়ে বড় কথা যে বাচ্চাটা বকনা, কেউ খামার করতে চাইলে এই গরুটা নেন। এই গরুটার দাম খুবই কম রাখবো আমি, কারণ আপনারা জানেন যে আমি 10 টাকা দিয়ে কিনলে 10.5 টাকা বিক্রি করি। তো ওনার এত পরিমাণ টাকা প্রয়োজন ছিল যেটা বলার মতো না।
মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে।
মেয়ের বিয়ে, হ্যাঁ ওইটাই তো। তো বিষয় হচ্ছে যে আমরা গরুটার দাম রাখবো 1,81,500 টাকা, অর্থাৎ 1,500 টাকা লাভ একদম 1,81,500 টাকা। ধরলাম ভাই আমি নয় 20 লিটারের উপরের কথা বললাম, আপনি বাদ দেন 15 লিটার করে দুধ দিয়েন ধরেন। আর 15 লিটার করে দুধ যদি ধরেন, এই বাচ্চাটা মনে করেন যে আপনার প্রায় 7-8 মাস দুধ আপনি অ্যাকুরেট পাবেন। তারপরে বাচ্চাটা বড় হয়ে যাবে, আবার এটা প্রেগনেন্ট হবে। আর এটা গরু তো অনেক বডির, বিগ বডির গরু।
তো 1,81,500 টাকা কি দাম চাইছি সেটা আপনাদের ব্যাপার হয়।
বিরাট গরু, বিরাট গরু,
1,81,500 দিয়ে কিনতে হবে, অর্থাৎ 1,500 টাকার মতো লাভ থাকবে। আর গাড়ি ভাড়াটা হয়তো আপনি সারা বাংলাদেশের যেখানে যাবেন, যেহেতু আমার অনেক গরু যায়, ওই গাড়িতে উঠাই দিলে হয়তো 2-4-5 হাজার টাকা ভাড়া লাগতে পারে। তাহলে বুঝছেন ভাই, 1,81,500 টাকা। গরু খুব ভালো মানের কিন্তু। তো আমি আগেই বলছি যে গরু যারা চিনেন তারাই কিনবেন, আর দূর থেকেও দেখাইতে সেখানে লোক আছে কিছু নাই।
খুব খুব ভালো।
3 টাকার মোবাইল ফোন দিয়ে আমি ভিডিও করি ভাই। তো আজকে শুক্রবার এই ভিডিওটা তৈরি করলাম। আর অনেকেই বলেন যে শফিক ভাই আপনার বাসা কোথায়? তো আসলে আমি উত্তরবঙ্গের লোক। গরুটা ওদিক যাও, ওদিক যাও, ও রাগ হয় আমাকে দেখলে, মারছি তো না। এই যে খাও খাও, এখানে এই পাশে, এই পাশে, ওই পাশে খাও খাও। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি গাড়ির উপরে গরুটা দেখাচ্ছি আপনাদের, কারণ একটু সময়ের অভাব আর আমার ওখানে জায়গাটা কম দেখা। তো এই যে গরুটা দেখেন, দ্বিতীয় বিয়ানের ভাই, উলান পালান দেখেন। হ্যাঁ, আবার সাথে একটা চমৎকার ষাঁড় বাচ্চা ভাই, হেভি পার্সেন্টের, একবার ধবধবা সাদা। আমি এখান থেকেই দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করিয়েন। গরুটা অনলি ভাই 4 দাঁতের, এটা দ্বিতীয় বিয়ানের। আর এর মাথার শেপ টেপ সবকিছু একবার ধবধবা সাদা এই বাচ্চাটা ভাই, ষাঁড় বাছুর। আপনারা দেখতেছেন এই যে দেন কতটুকু লম্বা, আমি আপনাদের এই যে দেখাচ্ছি। এই যে সামনের বাটগুলো দেখেন, এই যে তারপরে আমি একটা জিনিস দেখ, এই যে দুধের রগগুলো দেখেন, আমি এখান থেকে দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, হেভি একটা গরু। এই গরুটা যে ব্যক্তি নিবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। এটা অনেক বড় ভাই, অনেক বড়, অনলি 4 দাঁতের। এর উলান স্ট্রাকচার, এর দুধের আডার, বাচ্চাটার কন্ডিশন হেভি বেটার। তো আর গরুটা খুবই শান্তশিষ্ট। দর্শক, এই গরুটা যে কোনো ব্যক্তি সুস্থভাবে পানাইতে পারবেন ইনশাল্লাহ, দুধ দহন করতে পারবেন। তো দেখেন দুধের গরু, এইরকম গরুই কিনা লাগে 2 টাকা বেশি দেওয়া হলেও। আমরা একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন, তাহলে আপনারা ধারণাটা নিতে পারবেন। দর্শক, সারা জীবন আমার ফার্ম থেকে আপনারা গরু নিছেন, হাঁটাই হুটাই দেখাইছি এ করে। তো আজকে একটু শখ করে জায়গাটা শীতল, এমন একটা লোকের গরুটা নিলাম, এই আমার টাকা দিয়ে ওনার মেয়ের বিয়ে বাড়ি দিতেছে। আমার কাছেও টাকা নাই, হাওলাত বালাত করে গরুটা কিনছি। আপনারা জানেন যে রিসেন্ট একবার ঘর লোট আমার। তো কোনো প্রবাসী ভাই, দেশি ভাই যদি এই গরুটা কিনেন, একটা টাকা চলে যাবে না, আমি সবই বললাম।
অনলি 4 দাঁতের, সাথে একটা ষাঁড় বাছুর ধবধবা সাদা, যেই নিবেন গুটি ফিট। গরুটা আমার চাওয়া দাম হচ্ছে 2,12,000 টাকা। এখন বলতে পারেন যে শফিক ভাই এটা বাকি, তাইলে ভাই আপনার নেওয়ার দরকার নেই, আপনার তো অভিজ্ঞতাই নাই যদি বলেন যে দাম বেশি হয়েছে। 2.5-3 লাখ করে বেচে ভাই, আমি কমে পাইছি, আমি আবার কমে বিক্রি করতেছি। এই গাভীটা আপনারা দুই বেলা 16 লিটার দুধ পাবেন, এক ফোঁটা কম হইলে স্টাম্প রিটার্ন যোগ্য ভাই, একটার বদলে 10টা দিব ইনশাল্লাহ। তো আমি শর্টকাটে কিছু কথা বলি। গরুটা আপনার 16 লিটার জেনুইন দুধ হচ্ছে, সকালবেলা একটানে 12 লিটার হয় এবং বিকালবেলা হয় 4 লিটার। ভাই আমি এখন এই সকালবেলায় কিন্তু গরুটা নিলাম এবং এই গরুটা ভাই এদিকে আসেন, এইটা হচ্ছে আমার বিআই। হ্যাঁ, এই বিআই আমাকে ফোন দিছে, কয় ভাই আমার বাড়ির পাশে একটা গরু আছে, আমার চেনা জানা, গরুটার প্রচুর দুধ হয়, আপনি গরুটা নেন, আপনার কাছ থেকে যারা নেবে এটা সুনাম হবে। তো যাই হোক, এই গরুটা কোনো ভাই যদি নিয়ে থাকেন নেন, তাহলে আমি তাদেরকে 1 টন সাইলেজ ফ্রি দেবো ইনশাল্লাহ। এখন আবার বলতে পারেন তাইলে মনে হয় গরুর কোনো সমস্যা। ও ভাই আসলে বাঙালির একটা দোষ আছে। আমি ভাই হাজার হাজার মেট্রিক টন ইনশাল্লাহ আল্লাহর রহমতে এবার সাইলেজ করতেছি, একটা বিরাট প্রজেক্ট নিয়ে। আমি চাচ্ছি যাতে গরু নিয়ে মানুষ একটা সার্ভিস ভালো পায়। অত্যন্ত বেস্ট কোয়ালিটির গরু ভাই, আর বর্ণনা দিলাম না। এ ভাই আপনি ড্রাইভার, গরু নিয়ে যান। গরুর দাম কত বলছি? 2,12,000, একটু কম বেশি হবে। আরেকটা কথা বলি আমি একটু একটু, গরুটা বিরাট উঁচা লম্বা ভাই। এছাড়া একটা বকনা আপনি 1,20,000 দিয়ে নিলেন, এক বছরে আরো খাবে 1,20,000, তাহলে 2,40,000। আবার গরুটা কনসেপ্ট হবে কিনা সেটাও শিওর না। কাজেই এই যে জেনুইন মাল ভাই নেন ইনশাল্লাহ প্রফিট করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এই যে দেখেন গরুটার কোয়ালিটিটা, ওই যে বাচ্চাটা, ওই যে দুধের আড়ার।